এই শীতে ভাইয়াদের জন্য কি নিয়ে চলে আসছি দেখেন, এত ধরনের হচ্ছে জগার্স প্লাস হচ্ছে আপনারা এই প্যান্টগুলি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন জগার্সের মধ্যে অনেক কিছুগুলো কালেকশন দেখাবো। এটা হচ্ছে একটা একদম হোয়াইট, যারা চান এখানে কিন্তু আপনারা পকেট পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে বাটন থাকবে, খুব সুন্দর। এগুলোর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ আর কি, যে মাজাটা হয়। এটা একটা কালার পেয়ে যাবেন, এটার মধ্যে এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর। এটা আরেকটা দেখেন, ডিজাইনগুলো দেখে আমি প্রাইসটা বলে দিব। এটার কাপড়টা একটু ক্লোজ করে দেখাই দাও, এবং এখানে কিন্তু স্টেপ ভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। কিন্তু একটা হচ্ছে অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো কিন্তু এগুলো হচ্ছে বাহিরের কাপড়, ঠিক আছে, চায়না ফেব্রিক্স বলা হয়, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস। এবং এটা আছে একটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এগুলো হচ্ছে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, এই সাইডের ডিজাইনগুলো আপনারা একটু দেখে নেবেন, পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে। এখন এই কালেকশনটা দেখাচ্ছি, অনেকে মোবাইল প্যান্ট বলেন বা মোবাইল জগার্সও বলতে পারেন, খুবই সুন্দর। এখানে দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, আর পেছনে একটা পকেট পেয়ে যাচ্ছেন, বেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদের কোমরের যে সাইজ, সব সাইজ আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। আমি এখন কালারগুলি দেখি আপনাদের কিন্তু প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এখন অনেকে চান যে একদম সলিড হোয়াইটের মধ্যে, সো এই হোয়াইট কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ প্যান্টগুলি, জাস্ট দেখে নেন। আর এটা একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই ব্ল্যাক প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি একটু ভারীর মধ্যে, ঠিক আছে, একটু ফেব্রিক্সটা আপনারা দেখে নেবেন, একটু ভারীর মধ্যে, দুই পাশে পকেট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে নয়শো টাকা। আর এখানে আরেকটু কমের মধ্যে দেখাবো এখন, এটা হচ্ছে একটু পাতলা কাপড়ের মধ্যে, সো এটার প্রাইসটা একটু কম হবে, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। সাইডে কিন্তু স্টেপ ভাবে ডিজাইন করে দেওয়া আছে, সাইডের ডিজাইনগুলো একটু ভালো করে দেখে নেবেন। সাইজটা অ্যাভেলেবেল আছে না মাঝের, যে সাইজে দরকার আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। লাস্টলি আরেকটা পেয়ে যাচ্ছেন এই কালারটি, এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। এখন আরেকটা স্টাইলিশ জগার দেখাচ্ছি, যা দেখেন এখানের পকেট সিস্টেমটা খুবই সুন্দর, জিপার দিয়ে পকেট করে দেওয়া আছে দুই পাশে, আর এটা হচ্ছে পেছন, হ্যাঁ। আর X L, double X L, triple X L, মানে যে সাইজ দরকার দিয়ে দিবে। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। আর এগুলো হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা, এইটা একটা ডিজাইন, এই এইগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন এই ট্রাউজারগুলি, সো এই ট্রাউজারগুলি মিস করা যাবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। আর লাস্টলি আপনারা এটা একটা পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এখানে হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর। এখানে স্টেপটা একটু ভিন্ন ধরনের, দেখেন এটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারগুলি দেখে আমি প্রাইস বলে দিব। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা কালার। ভাইয়াদের কিন্তু অনলাইনে সার্ভিস দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে অনলাইনে নিতে চান ডিটেলস শুনে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নেবেন। আর আরেকটা লাস্ট কালেকশন হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এখন আরো কিছু প্যান্ট দেখাচ্ছি, এটাও কিন্তু চায়না ফেব্রিক্স এর মধ্যে, এগুলো খুবই সুন্দর। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। তো আপনি কিন্তু শপেও নিতে পারবেন। তো শপ অ্যাড্রেসটা এখন বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আমি স্কাই কালারটা দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক পাবেন এবং এটা হোয়াইটও পাবেন। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে। তাদের এত কালেকশন যেটা দেওয়া সম্ভব না একটা ভিডিওতে, আমি একটু জাস্ট ডিসপ্লে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন। যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে নবাব। আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেটের হচ্ছে থার্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে একশো তেইশ আর গলি নাম্বার হচ্ছে নয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।